বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, এমন একজন লোকের খুশি হওয়া সম্পর্কে তোমাদের কি ধারণা যাহার উট বিরান জঙ্গলে হারাইয়া গিয়াছে, সেই উটের উপর তার খাদ্য পানীয় সবকিছু রহিয়াছে। একটি গাছের নিচে দিয়ে যাওয়ার সময় সেই গাছের একটি শাখার সহিত উটের রশি আটকায়া যায়, ফলে লোকটি সেই উট পেয়ে যায়। সে উট পাওয়ার পরে লোকটা কি পরিমাণ খুশি হবে? সাহাবাগণ বললেন, হে রসুল, এইভাবে উট পাইলে সেই লোক খুবই খুশি হইবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, বান্দা যখন তওবা করে তো আল্লাহ তাআলা সেই উট পানেওয়ালা ব্যক্তির চেয়ে হারানো উট যে পাইল ওই ব্যক্তির খুশির থেকে আল্লাহ তাআলা তওবাকারী ব্যক্তির উপরে বেশি খুশি হয়। এটা তো আল্লাহ ওয়াদা করছেন। হ্যাঁ, তো শয়তান তুমি গোমরা করবা, গুনাহ করাইবা, ঠিক আছে, যেই মাপ চাবে আমি মাফ করে দিব। এর এই অর্থ না যে আমরা গুনাহ করতে থাকবো। তওবাটা হলো, এর উদাহরণ দেওয়া হয় একটা মলমের সাথে। যদি কারো হাত কেটে যায় বা পুড়ে যায়, তো এই মলম লাগাইলে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। মলম লাগাইলে কি হয়? ঠিক হয়। তো এই মলম ঘরে আছে বলে কেউ যদি তার বিবিকে বলে যে একটা কাজ করো, তুমি তোমার একখান হাত চুলার মধ্যে দাও, বলে কেন চুলার মধ্যে দিব? বলে কেননা আমাদের ঘরে মলম আছে, কাজে তোমার হাত যদি কোনো পুড়ে যায় এটা আমি আবার ঠিক করে দেব। বিবি দিবে? মলম আছে দেখে হাত চুলার মধ্যে দিবে? অ্যাক্সিডেন্টলি যদি পুড়ে যায় তখন মলম। ঠিক এরকম যে কোনো বিপদে পড়ে, সমস্যা পড়ে একটা ভুল হয়ে গেছে, এর জন্য তওবা। তওবা আছে দেখে সে খুশির সাথে গুনাহ করবে। খুশির সাথে গুনাহ করলে তো ইমানই থাকে না। কেউ যদি খুশির সাথে গুনাহ করে বা গুনার উপরে খুশি হয়, গুনার উপরে খুশি হয়, তো তার ঈমান থাকে না। গুনার উপরে তো মনক্ষুণ্ণ হইতে হবে। বর্তমানে বিভিন্ন দিক দিয়ে মানুষের ঈমান নষ্ট হয়ে গেছে, বিভিন্ন দিক দিয়ে। আমি আগেও বলছি, বহু মহিলা তারা ডবল পাবে শুনে খুশি হয়ে গেছে, বুঝতেছে না আমার এই খুশি হওয়া মানে কোরআনের বিরুদ্ধের আইনের উপরে আমি খুশি প্রকাশ করলাম, কোরআনের বিরুদ্ধের আইনের উপরে কি করলাম, আমার ইমান কোথায় থাকবে? কোন আল্লাহর বান্দা কাফেরদের জুলুম থেকে বাঁচার জন্য মানুষকে দাওয়াত দিচ্ছে, কাফেরদের কাফেরদের মুসলমানদেরকে মারতেছে গরু ছাগলের মতো, এতে বাঁচার জন্য এক আল্লাহর বান্দা দাওয়াত দিচ্ছে। সেই আল্লাহর বান্দাকে যদি বলা হয় যে সন্ত্রাসী এবং তার কোনো বিপদে কেউ খুব খুশি হয়ে গেল, তো বোঝা গেল হ্যাঁ কোরআনে মুসলমানদের ইজ্জত রক্ষা করার জন্য আল্লাহ যে জেহাদের আহকাম নাযিল করছেন, এইটার উপর তার আপত্তি আছে। সন্ত্রাসী তো কাফেররা, সন্ত্রাসী কাফেররা, তারা সব জায়গায় মুসলমানদের দেশগুলো ধ্বংস করছে, আর মুসলমানদের বাধা দিচ্ছে, তার নাম দিচ্ছে সন্ত্রাসী। মুসলমানদেরকে প্রত্যেকটা জায়গায় শেষ করতেছে, তাকে এই অধিকার কে দিচ্ছে? এই দাদাগিরি। তাকে বাধা দিলে সে সন্ত্রাসী, আর এদের বিশ্ব সন্ত্রাসী, এটা বলার কেউ নেই। তো দুঃখের বিষয় হলে এই যে বিশ্ব সন্ত্রাসী একটা সঠিক ব্যক্তিকে সন্ত্রাসী বলতেছে, আমরাও সাপোর্ট দিচ্ছি। এই সাপোর্ট কোরআনের জেহাদের আয়াতের বিরুদ্ধে যেতে, ইমান থাকবে কিনা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, বাড়াচ্ছি।
একজন লোক আল্লাহ তাআলার নিষেধ করা কাজ না করায় না করার জন্য তওবা করে, আল্লাহ তাআলার নিষেধ করা কাজ না করার জন্য তওবা করে, আবার কোন কারণে নফসের ধোকায় সেই কাজ করে ফেলে, এক্ষেত্রে উক্ত কাজ থেকে কিভাবে বেঁচে থাকা যায়? বারবার তওবা ভেঙে ফেলে, এখন কি করতে হবে?
আসলে একা একা আগানো সম্ভবপর না। একা একা বেহেশতের রাস্তায়, জান্নাতের রাস্তায় আগানো সম্ভব না। আপনাকে কোন যোগ্য ব্যক্তিকে আধ্যাত্মিক মুরব্বী সাব্যস্ত করতে হবে, আধ্যাত্মিক মুরব্বী সাব্যস্ত করতে হবে, তার হাতে তওবা করতে হবে। তার হাতে তওবা করার পরে আপনার প্রতি তার দয়া দোয়া থাকবে আর আপনার প্রচেষ্টা থাকবে। একদিকে আপনার প্রচেষ্টা আর একদিকে কোন হক্কানি লোকের দোয়া, এই দুটো একত্র যখন হবে তখন আপনি তওবার উপরে টিকে থাকতে পারবেন, তওবার উপরে টিকে থাকতে পারবেন না। আজকে তওবা কালকে শেষ, কালকে তওবা কালকে আবার শেষ, তো এই তওবা তো তওবা হলো না, এটা আর একটা মজাক করার মতো। কি এত প্রশ্ন কেন? হ্যাঁ, কিছু টাকা ব্যবসার উদ্দেশ্যে প্রদান করার সময় বোঝা গেল যে উক্ত টাকাগুলো জাল, নেওয়ার সময় খেয়াল করা হয় নাই। উক্ত টাকাগুলো এখন আমি কি কোনো ব্যক্তিকে প্রদান করতে পারবো? জাল যখন চিহ্নিত হয়ে গেল, এটা আর কাউকে দেওয়া যায় যাবে না। যে দিছে তাকে ফেরত দেন। যদি নিশ্চিত জানা থাকে বা প্রমাণ থাকে অমুক দিছিল, তার টাকা তাকে ফেরত দেন, সে এটা পোড়ায় ফেলুক, সেটা আপনি আরেকজনকে দিয়ে বিপদে ফেলবেন, তা আপনার জন্য জায়েজ হবে। ছেলের আকিকার জন্য একটি ছাগল জবাই করে অন্য একটি ছাগলের মূল্য মাদ্রাসায় দান করা যাবে কিনা? যাবে। মাদ্রাসায় দান করলেও তো সে ছাত্ররাই খাবে, টাকা দিক ছাগল কিনে দিক, চলবে। মান্নত করলে হুবহু ওই জানোয়ার দেওয়া জরুরি না, ওই জানোয়ারের টাকা যদি লিল্লা বোর্ডিং এ দেয় তবু মান্নত পুরা হয়ে যাবে।
উসামা বিন লাদেন সম্পর্কে কিছু বলেন, এটা আমেরিকা আগে নিশ্চিত করুক, তারপর বলা হবে। এখন তো এটা গোলক ধাঁধা, এখন পর্যন্ত এটা গোলক ধাঁধা। এটা কি আমেরিকার নাটক? আমেরিকাতে চাঁদে গেছিল? আদৌ কি চাঁদে গেছিল? রাশিয়ার পরে একটা শ্রেষ্ঠত্ব নেওয়ার জন্য কোন মরুভূমিতে একটা পতাকা গাড়ে বললাম আমরা চাঁদে গেছিলাম। এটাও যে ওইরকম না প্রমাণ করতে হবে। তারপরে যাই হোক, কথার কথা আমি ধরে নিলাম যে ঘটনা সত্য, তাকে শহীদ করে দিচ্ছে, কি হলো? সে জান্নাতে চলে গেছে। এই জন্য কি মুসলমানদের জেহাদ বন্ধ হয়ে যাবে? মুসলমান কোন ব্যক্তির জন্য করে? আল্লাহ রসুল দুনিয়াতে নেই, ইসলাম বন্ধ হয়ে গেছে। তো ওসামাকে তার জন্য ইসলাম বন্ধ হয়ে যাবে? সে বেচারা আরবদেরকে রাস্তা দেখাইছে, পুরা দুনিয়াবাসীকে রাস্তা দেখাইছে, খালাস। এখন সে থাকুক আর না থাকুক, থাকুক আর না থাকুক, হ্যাঁ, ইসলামের কাজ চলতে থাকবে, ইমাম মাহাদির লোক তৈরি হতে থাকবে, ইসলামের কাজ চলতে থাকবে, ইমাম মাহাদির লোক তৈরি হবে। কথা কথা আমাদের দেশে এখন যদি আমরা অস্ত্র তুলে নেই তো বেআইনি, বেআইনি না, জঙ্গি বলবে। তো এখানে আমেরিকা ঢোকে, তখন অস্ত্র তুলে নিলে জঙ্গি হবে, তত বৈধ হয়ে গেল। যত জায়গায় ঢুকবে তত জায়গায় ইমাম মাহাদির লোক তৈরি হবে, আমাদের কোনো লস নেই। এই শয়তানরা যত জায়গায় ঢুকবে তত জায়গায় ইমাম মাহাদির লোক তৈরি হবে। আর তৈরি হওয়ার দরকারও, কিয়ামতের আগে ভীষণ যুদ্ধ হবে, অনেক লোকজন লাগবে। তো তৈরি হওয়ার সুরত কি? সুরত ওরা আগে ঢুকুক, ঢুকে আইন মুক্ত করে দিক, তো তৈরি হয়ে যাবে অটোমেটিক। যারা শুনতে চাইছে কিছু শোনা হয়েছে? তাহলে আমেরিকাকে বলেন আগে নিশ্চিত করো, তোমার এই নাটক আমরা আগের থেকে বিশ্বাস করি না। নাবালেক অবস্থায় নিজের গ্রামের বাড়িতে পনেরো দিনের বেশি ছিলাম, কসরের ক্ষেত্রে উহা কি গ্রহণযোগ্য?
নাবালেগ অবস্থায় তার হুকুম হাকাম জরুরি থাকে না। হ্যাঁ, বালেগ অবস্থায় নিজের গ্রামের বাড়িতে যদি যায়, ওখানে তার বা তার পিতার জমিন থাকে, ওখানে কসর করা চলবে না। কসর করে থাকলে ওই নামাজগুলো আবার পড়তে হবে। শহরে থাকে, গ্রামের বাড়িতে গেছে আটচল্লিশ মাইল দূরে, ওখানে তার পিতার বা তার জমিন আছে, থাকার জায়গা আছে, তো ওখানে যায় কসর করা জায়েজ নেই, পুরা নামাজ পড়তে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় অধিক তৈল ব্যবহারের কারণে টুপির নিচে যে কাপড়ের টুকরা ব্যবহার করতেন, উক্ত কাপড় টুপির নিচে ব্যবহারের পদ্ধতি কি? একটা কাপড় আগে মাথার উপর দিয়ে তার উপর টুপিটা দিবেন, বুঝেন নাই? দেমাগের খোরাক হলো তেল। দেমাগের খোরাক কি? আমাদের বডির খোরাক তো খানা, দেমাগের খোরাক কি? তেল। এই জন্য আল্লাহ তাআলা এই মাথার এখানে একটা দরজা রাখছে, তেলটা মাথায় ঢোকানোর জন্য। এখানে কি আছে? একটা দরজা আছে। এটা ছোট বাচ্চার মধ্যে ভালো করে বোঝা যায়। ছোট বাচ্চার মধ্যে ওই জায়গাটা লাফাইতে থাকে, ওটাই দরজা। ওই জায়গার তেলটা দিয়ে আস্তে ডলা দিতে হয়, দিলে দেমাগের মধ্যে চলে যায়, দিলে দেমাগ হ্যাঁ একদম সজীব হয়ে যায়। হ্যাঁ, যে কোনো তেল দিতে পারে, সরিষার তেল দিতে পারে, তিলের তেল দিতে পারে। তো সবচেয়ে ভালো হলো জয়তুন, যেটা আল্লাহ কোরআনে বলছেন তিন জয়তুন, সেটা আমরা বলি অলিভ, অলিভ অয়েল। আমার দেশে তো পিওরটা পাওয়া যায় না, ভেজাল, তারপরও নকল হলো অন্যটার থেকে এটা উপকার বেশি হবে। নকল হলো কিছু তো আছে এর মধ্যে জয়তুন, কিছু অলিভ তো আছে। এইটা যদি মাথায় দেওয়া যায় বা এটা ভাতের সাথে রুটির সাথে খাওয়া যায়, তাহলে বহুত উপকারী জিনিস। এটা দিয়ে রুটি খাবে। হ্যাঁ
শ্যাম্পু আইসা সব গুলাই গেছে।
হ্যাঁ,
শ্যাম্পু, পুরুষের শ্যাম্পু, মহিলার শ্যাম্পু আলাদা।
তাই নাকি?
হ্যাঁ, শ্যাম্পু তেল গুলাই।
পয়সা নেওয়ার কত ফন্দি। একটি পরীক্ষা কক্ষে একজন গার্ড গার্ড দিচ্ছে, এই সময় বাহির থেকে একজন শিক্ষক এসে ছাত্রকে উত্তর বলে দিল। এখন প্রশ্ন হল, যে গার্ড গার্ড দিচ্ছিল তার গার্ড দেওয়ার বিনিময় যে টাকা নেওয়ার কথা তা হালাল হবে কিনা, না হারাম হবে? টাকা হালাল হবে কেমনে? তাকে তো এরা যাতে কেউ খেয়ানত না করে এর জন্য দায়িত্ব দিয়ে বসানো হয়েছে। কোন ছাত্র খেয়ানত, পরীক্ষার হল তো আমানত, আমানতের খেয়ানত না করে গার্ডকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তো সে তখন খেয়ানত করার সুযোগ দিল, তাহলে সে দায়িত্ব পালন করে নাই। আর দায়িত্ব পালন না করলে বেতন পুরোপুরি কি হয় না, সম্পূর্ণ হারাম হয় নাই, যতদূর ত্রুটি করছে অদ্দূর হারাম হয়ে গেছে। বিবাহ, শাদী, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি কাজে যদি ধার করি, তাহলে ঈমান বাঁচানোর জন্য আল্লাহর রাস্তায় সফর করার জন্য কর্জে হাসানা নেওয়া যাবে কিনা? অসুবিধা কি? আল্লাহর রাস্তায় সফর করার জন্য ধার নেওয়া, যদি আপনার ধার পরিশোধ করার ব্যবস্থা থাকে, ধার পরিশোধ করার ব্যবস্থা থাকে, তাহলে আপনি ধার নিয়ে চিল্লা লাগাইতে পারেন। আমি জীবনে প্রথম যখন হজে গেলাম উনিশশো নব্বইতে, তা আমার কাছে সব টাকা ছিল না। তো আমি আমার পীর সাহেব হুজুর কাছে লিখলাম, তো হুজুর আমার তো হজে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু এই পরিমাণ টাকা নেই, ধার নিতে হবে, তাহলে হজ করা সম্ভব। তিনি জবাবে লিখলেন, তোমার যদি পরিশোধ করার হিম্মত থাকে, পরিশোধ করার ব্যবস্থা থাকে, তো ধার নিয়ে হজ করে আসতে পারো। তা আমি <clears throat> ধার নিয়ে <clears throat> হজ করলাম। পরে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিচ্ছেন, পাই পাই ওই ধার আমি পরিশোধ করে দিচ্ছি, আল্লাহ তৌফিক। <clears throat> এরপরে তো আল্লাহ রাস্তায় খুলে দিলেন। প্রথম ধার কর্জ করে গেলাম, এরপর আল্লাহ কি করলেন, রাস্তা খুলে দিলেন। পয়লা একটা কুরবানি লাগে, কুরবানির পরে আল্লাহ রাস্তা খুলে দেয়।
প্রচলিত রাজনীতি যদি ইসলামে হারাম হয়, তবে কি হাফিজ হুজুর ভুল করেছিলেন? প্রচলিত রাজনীতি, তার অর্থ হলো, আমি যেটা বলছি, পশ্চিমা গণতন্ত্র, এটা বিশ্বাস করতে আমি নিষেধ করছি। এটা ইমানের সাথে সংঘাতপূর্ণ, ইমানের সাথে সংঘাতপূর্ণ পশ্চিমা গণতন্ত্র। রইল হাফিজ হুজুর, উনি তো ময়দানে আসছে সবাইকে তওবার দাওয়াত দেওয়ার জন্য। তোমরা যেভাবে করতেছ তা শরীয়ত বিরোধী কাজ, তোমরা তওবা করো। উনি তো এটা মানেন নাই, তো ওনাকে দিয়ে দলিল দেওয়া হলো কেন? তো রাজনীতি হারাম হলে উনি কেমনে করলো? উনি কি রাজনীতি করছে না তওবা করতে করছে? ওই তো দাওয়াত দিচ্ছে, তওবার দাওয়াত সব মানুষ। তো তোমরা যেভাবে করতেছ এভাবে কোনোদিনও মুক্তি আসবে না। তওবা করো, ইমানদার হও, ইসলামের তরিকায় দেশ চালাও, এটা কইছেন। উনি প্রচলিত রাজনীতি করেন না। নামের পূর্বে মোহাম্মদ লিখতে ইসলামের দৃষ্টিকোণ থেকে বাধ্যবাধকতা রয়েছে কিনা? না, যার মনে চায় লিখবে, যার মনে চায় লিখবে না। নামের আগে যে মোহাম্মদ লিখতেই হবে, হ্যাঁ, একজন নাম কথার কথা আশরাফুজ্জামান, আশরাফুল ইসলাম, যে মোহাম্মদ দিল না, অসুবিধা। এটা যারা দেয় তারা রসুলের মহাব্বতে বরকত হাসিল করার জন্য, এটা কোনো জরুরি না। আমাদের জেলা মার্কাজের জায়গা হলো সরকারি খাস জমি। সরকার মার্কাজ মসজিদের জন্য জায়গা দিবে না বলে স্পষ্টভাবে চিঠির মাধ্যমে জানিয়ে দিয়েছে মার্কাজ কর্তৃপক্ষকে। এ অবস্থায় সেখানে জোরপূর্বক থাকা ও ওই মসজিদে নামাজ পড়া কি জায়েজ আছে? পারমিশন না পাওয়া গেলে হুকুমতের সাথে লড়াই করে সে জায়গায় থাকা এটা ঠিক না, জায়েজ না। অন্য আর এক জায়গায় খুঁজুক, সেখানে দরখাস্ত করুক। যদি কোনো জায়গা পড়ে থাকে আর কেউ ধর্মের কাজের জন্য চায়, তো সরকারের দায়িত্ব দিয়ে দেওয়া। আপনার দায়িত্ব চাওয়া আর সরকারের দায়িত্ব দিয়ে পড়ে রয়েছে। ইসলামের কাজ হবে। মসজিদ বানানো কি সরকারের দায়িত্ব না?
বিভিন্ন মহল্লায় মসজিদ বানায় দেওয়া, সরকারের নিজের জায়গায় নিজের টাকা দিয়ে মসজিদ বানাই দেওয়া সরকারের দায়িত্ব। সেখানে জনগণ যদি জায়গাটা চায় যে জায়গাটা পড়ে আছে দেন, আমরা নিজের খরচে বানাই নিচ্ছি, তো সরকার তো লাভবাহিক বলা উচিত, সাথে সাথে মঞ্জুর করে দেওয়া উচিত। যাক, আমার অন্তত বিল্ডিং এর টাকাটা দেওয়া লাগলো। এও যদি না দেয় সেটা সরকার হলো না, ফেরাউন হলো। এটার কি হলো না, সরকার হলো না, কি হলো? ফেরাউন। ডক্টর জাকির নায়েক বলেছেন ফরজ নামাজের পরে মোনাজাতের কথা কোরআন হাদিসে নেই। উনি কি কোরআন পড়তে পারেন? ডক্টর জাকির নায়েক কি কোরআন পড়তে পারে? তাকে জিজ্ঞেস করা হয়েছে যে কোরআন শরীফে গিলমান আছে, এটা কি? বলছে কোনো গিলমান নাই কোরআন শরীফে, অথচ সূরা তুরের মধ্যে। তো কোরআনের একটা শব্দকে সরাসরি অস্বীকার করে দিচ্ছে। যে লোকটা কোরআনের শব্দ অস্বীকার করে দিল, সে কোরআনে মোনাজাত আছে কিনা কেমনে বুঝবে? কোরআনে বহু জায়গায় মোনাজাতের কথা, ওয়ানাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, এটা মোনাজাত। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, এটা মোনাজাত। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। নামাজ থেকে ফারবে আল্লাহর কাছে মনের খায়েশ জাহির করতে বলা হয়েছে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এটা মোনাজাত। উদউনি আস্তাজিব লাকুম, এটা মোনাজাত। আমি হঠাৎ করে, অর্থাৎ তালাশ না করে চারটে আয়াত বললাম, তাহলে কোরআন শরীফ নেই এবারে কিভাবে কইল? আমি এখানে বসে বসে কোরআন শরীফ না খুললে চারটে আয়াত বললাম যে চারটে আয়াত মোনাজাত আছে, হারে আন্দাজে কয়ে দিল। এই জন্য তাকে আপনার চিঠি লেখেন যে আপনি ডাক্তারি করেন, আপনি মুফতিগিরি করেন না, আপনি ডাক্তার ডাক্তারি করেন, মুফতিগিরি আপনার কাজ না। তাহলে আমি মুফতি, আমাকে মুফতিগিরি করতে হবে, ডাক্তারি আমার কাজ না। আমি যদি আর ডাক্তারের চেম্বার খুলি এখানে, হ্যাঁ, আর লিখে দিই ডাক্তার মনসুরুল হক, নিচে কোনো ডিগ্রি নেই, এরকম একটা লেখা আছে। ইসে হইবে সায়েন্স ল্যাবরেটরি একটা ইয়ে আসছে না, সায়েন্স ল্যাবরেটরি থেকে একটা রাস্তা আসছে পিজির দিকে, ওই দেখবেন দুটা সাইনবোর্ড আছে, একটা কি ডাক্তার হোমিও, তার অনেক ডিগ্রি, ওর সাথে আর একটা ডাক্তার, ওটাতে লেখা বেইমান ফার্মেসি, আর নিচে লেখা কোনো ডিগ্রি নাই, কোন ডিগ্রি নাই। এটা দেওয়ার লোক বেশি, এটা ডিগ্রি নেই, এটা লোক বেশি। তা আমি এরকমটা খুললাম, কি হালাত হবে? পুলিশ আসলে আমার হ্যান্ডকাপ পরা নিয়ে যাবে না, পড়াবে কিনা? তো মুফতি যদি এরকম ই খোলে, চেম্বার খোলে, ডাক্তারি চেম্বার, তো তার জেল হবে। ওরকম কোন ডাক্তার যদি ফতোয়া দিতে আরম্ভ করে তো তারও কি হবে? জেল হবে। কোন ডাক্তার যদি ফতোয়া দেয় তাহলে তার জেল হয়ে যাবে। দেখেন আমরা হাইকোর্ট কি রায় দেয়, হাইকোর্টে তো রায় দেওয়ার অপেক্ষা আছে। আমার দাদা তুফাইল সাহেব গত শনিবার মৃত্যুবরণ করেছেন, ওনার জন্য সকলের দোয়া চাই, আল্লাহ ওনার রুহের মাগফিরাত নসিব করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنا نسألك رضاك وجنتك ونعوذ بك من غضبك ومن النار. اللهم إنا نسألك طاعتك واتباع سنة رسولك. اللهم باعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب.
اللهم اغسل خطايانا بالماء والبرد والثلج. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آه.